ঘুমাইতেছি না বল, কথা কয়ে মাথা ধরাই দিছে কে?
এই যে এই ছেলেটার বাপ।
এটা তুই কি করলেন ভাই?
ঠিক মতো চান্দা দিলেই তাহলে
ও তাহলে তো ঠিক আছে। ও তোর বাপের লেগে মায়া হইতেছে, তাইলে যা বাপের কাছে যা, বাপের সেবা যত্ন কর।
এই সরা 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 সরা।
এটা কেন?
তুফান বসি বেজে মারছে।
আরে তুফান আইছে রে, তুফান, দরজা জানলা আটকা। তুফান তুই করছস কি সাহস? তোর উপরে তো আমি খুশি হয়ে গেছি গা, কলজাটা ভরাই দিছস। তোরে আমি কি দেই? তোরে ওই ওরে তো গিফট দিতে হইব। গিফট দেওয়ার আগে একটা কথা কই, তুই আমার পোষ্য হয়ে যা, ভাইয়ের লগে কাজ কর, দুইজন মিলা কোটি কোটি টাকা কামামু, পুরা শহরটারে রাজ করমু। এই খুশিতে তোরে আমি কি দেই? এইটাই ওরে দেই। এই ল, এটা দিয়া মারলে গিলু মিলু সব বাইরে হয়ে যাইব। এইটা হইল ভাইয়ের পক্ষ থেকে তোর গিফট।
Thank you ভাই।
Welcome.
আমি আপনার জন্য গিফট নিয়ে আইছি। এই মিষ্টি নিয়ে আয়।
মিষ্টি
প্রথম শহরে আইছি, খালি হাতে আসি কেমনে? দে। খান ভাই, সবারই মিষ্টি খাওয়ান।
খা, সবাই রে দে মিষ্টি খা। তুই আনছস বইলা খাইতাছি, নাইলে কিন্তু খাইতাম না।
বোম নাকি?
ধর। বাহ, ভালো হইছে মিষ্টি। তাই পানি খা।
এই আলা আছে।
তুফান তুই কি মিষ্টি খাইছস? পানি খা আমারে। খা, সবাই খা।
সব খেয়া ছিল ভাই।
তুফান পোষ মানে না, পোষ মানায়। এই মালটা দে, বাইরে দিয়ে উদ্বোধন করি। দে।
বাইরে দিয়ে হলো গ্রহণ করবো, এটা দুইবার হবে।
কিরে, এই তুই মিষ্টি খাস নাই?
এই ভাই, আমার তো ডায়াবেটিস।
কখন থেকে?
যখন থেকে আপনি মিটিংয়ে ঢুকছেন তখন থেকে।
তুই শালা বহুত যাওরা, তোর আমার ভাল লাগছে। আয় আমার সাথে।
একটা তালাত গেছে, আরেকটা তালাত আসবে, তারপর আরও একটা তালাত। এই মাঠে গোল দিলে পয়েন্ট পাবো না ভাই।
কোন মাঠে গোল দিলে পয়েন্ট পাবো?
রাজধানীর মাঠে। রাজধানী একটা অদ্ভুত জায়গা, ঢাকার বাইরে পুরো একটা জেলা, একটাই ডন কভার করে, কিন্তু ঢাকায় ডন এলাকা ভিত্তিক। তারা কেউ সরকারি দলের হয়ে কাজ করে, কেউ বিরোধী দলের হয়ে কাজ করে। রাজধানীতে রাজ করতে হলে রাজনৈতিক দলের সঙ্গে খেলতে হবে।
ওই মাঠে গোল দিলে পয়েন্ট পাবো?
100-এ 100 ভাগ।
তাহলে খেলার ব্যবস্থা করো।
4 ডিসেম্বর 5 স্টার হোটেলে একটা পার্টি আছে, সেখানে প্রধান বিরোধী দলের অনেক নেতামন্ত্রী থাকবে, ওদের পোষা ডন থাকবে। আমি মিটিংয়ের ব্যবস্থা করছি।
পাবলিকের পকেটে মাল ঢুকায় দাও, কনফার্ম আমরা ইলেকশনে জিতে যাব।
হ্যাঁ, পার্টি ফান্ড স্ট্রং করতে হবে, বুঝলে? স্ট্রং।
হ্যাঁ, সেই জন্য অন্য কোনো স্ট্রং কান্ট্রির সাথে কন্ট্যাক্ট করতে হবে।
ভুল ট্যাকটিক্স। এইসব ঝাপসা প্ল্যান দিয়ে ইলেকশন জেতা যাবে না। আমার প্ল্যান মতো ইলেকশন করো, কনফার্ম পাস।
এই তুই কি ডারে জীবনে কয়টা মার্ডার করেছিস তুই? বেশি হলে 5টা, 10টা, 20টা। এখানে যাদের দেখতেছিস সব 50টা ঝেড়েছে। 100-র উপরে মার্ডার না করলে ওই তুই নিচে ভাই চেয়ারে না।
এই ছেলে, তুমি জানো কাদের সামনে কথা বলছো?
দেখেন স্যার, দেখেন কত বড় বেয়াদব, দেখেন আপনার সামনেই কিরম সিগারেট ফুঁকছে।
তোরা ওকে বের কর, কলারটা ধর আর বের কর একে। কি দেখছিস?
কিসের এত খোঁজামোচা?